এপিসোড 264, 264। ইমারত নির্মাণ বিধিমালা 2008, যাহা পরে সংশোধিত হয়েছে, তা পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করে নির্মিত কতিপয় ভবনের বিস্তারিত বর্ণনা। প্লট বা ভূমির মালিক ও ডেভেলপারদের মূল চাহিদা যে কোনোভাবে মোট ফ্লোর এরিয়া বৃদ্ধি করা। রাজউকের চাহিদা তার বিপরীত না হলেও নিয়ন্ত্রণের মূল লক্ষ্য হচ্ছে যাতে কোনোভাবেই মোট ফ্লোর এরিয়া বৃদ্ধি করে জনঘনত্ব বৃদ্ধি না করতে পারে, সেটব্যাক বা আবশ্যিক ফাঁকা জায়গা সংকুচিত করে পরিবেশের ক্ষতি করতে না পারে ইত্যাদি। ঢাকা মহানগর ইমারত নির্মাণ, উন্নয়ন, সংরক্ষণ ও অপসারণ বিধিমালা 2008-এর বিধি 46-এর 5-এর ক, 5-এর গ, গ এর হ্রস্ব ই, 5-এর ছ, 5-এর বর্গীয় জ, বিধি 51-র বর্গীয় জ সহ আরও কতিপয় বিধি উপবিধিতে সুস্পষ্টভাবে বলা আছে যে সেটব্যাক বা আবশ্যিক অনাচ্ছাদিত স্থানে অর্থাৎ ম্যান্ডেটরি ওপেন স্পেসে কোনো স্থাপনাই নির্মিত হতে পারবে না। এই বিধি উপবিধি মোতাবেক কতিপয় ভবন নির্মিত হয়েছে যেগুলোর সেটব্যাক বা ম্যান্ডেটরি ওপেন স্পেসে ভবনের ব্যবহারযোগ্য কোনো কিছুই নির্মাণ করা হয় নাই। অর্থাৎ এসব ভবন মালিক বা ডেভেলপাররা প্রায় 95% থেকে 100% আইন তথা বিধিমালা পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করেছে। 95% ভবন মালিক বা ডেভেলপাররা চুরি ডাকাতি করেছে, চালাকি বা কৌশলের আশ্রয় গ্রহণ করেছে। ইমারত নির্মাণ বিধিমালা 2023 আমরা স্টাডি করেছি। এতে বিধিমালা 2008-এর তত্ত্বীয় অতি সামান্য কিছু পরিবর্তন হলেও বাস্তব প্রায় 99% বিধিমালা 2008-এর অনুরূপ। বড় ধরনের পরিবর্তন যা হয়েছে তা হলো ফ্লোর এরিয়া রেশিও কমানো। একটি ভবনের জন্য most important three factors are setback, that is mandatory open space, সংক্ষেপে MOS, maximum ground coverage, সংক্ষেপে MGC, floor area ratio, সংক্ষেপে FAR বা ফার।
আমাদের জানা মতে 99% হলেও রাজউক সহ বিভিন্ন সংগঠনের তথ্য মতে 94% ভবনে এসবের কিছুই মানা হয়নি। বায়ু চলাচলের জন্য এমওএস, বৃষ্টির পানি ধারণের জন্য মাটি ইত্যাদি কিছুই রাখা হয়নি। বিপরীতে নির্দিষ্ট মোট ফ্লোর এরিয়ার বিপরীতে কয়েক গুণ ফ্লোর এরিয়া নির্মাণ করা হয়েছে এবং এখনও হচ্ছে। এপিসোড 258 থেকে 262-এ বিস্তারিত বলা হয়েছে। ইমারত নির্মাণ বিধিমালা 2008-এর প্রায় সব কিছু অক্ষুণ্ণ রেখে ফার কমিয়ে বিধিমালা 2023 কেন করা হয়েছে? তার মানে ফার খুব গুরুত্বপূর্ণ। যদি তাহাই হয়ে থাকে, তাহলে 2008 থেকে 2024 পর্যন্ত ফার নিয়ন্ত্রণ করা গেল না কেন? নিয়ন্ত্রণ তো দূরের কথা, ফার ভয়ানকভাবে বৃদ্ধি করে ভবন নির্মাণ করা হয়েছে। এক ইঞ্চিও সেটব্যাক না রেখে ফুটপাতে, রাস্তায় পর্যন্ত ভবন নির্মাণ করেছে। হাজার হাজার উদাহরণ থেকে ধারাবাহিকভাবে কয়েকটি ঘটনা তুলে ধরব। তার আগে প্রায় 100% setback, that is mandatory open space, maximum ground coverage, floor area ratio ইত্যাদির বিধি মেনে ভবন নির্মাণ করা হয়েছে, এরূপ কিছু উদাহরণ তুলে ধরব। কেস স্টাডি 1 ক, প্লট নম্বর 21, রোড 1, ব্লক এম, সেক্টর 1, জহুরুল ইসলাম সিটি, আফতাবনগর, ঢাকায় সিকিউর চিত্রা নামক একটি বিল্ডিং নির্মাণ করা শেষ পর্যায়ে। Ground plus 8 floors, single unit in each floor. জমির পরিমাণ 3.5 কাঠা সমান 2520 বর্গফুট, দৈর্ঘ্য 68 ফুট, প্রস্থ 37 ফুট। এখানে ফার 3.5 অর্থাৎ 3.5। সে হিসাবে মোট ফ্লোর এরিয়া 8820 বর্গফুট। এই বিল্ডিংয়ের সম্মুখের সেটব্যাক 9 ফুট, পিছনে 6 ফুট, ডানে 9 ফুট, বামে 5 ফুট। ইমারত নির্মাণ বিধিমালা 2008 মোতাবেক এমওএস, এমজিসি, ফার প্রায় 100% মানা হয়। 1 খ, একই ডেভেলপার কোম্পানি প্লট নং 958, ব্লক বি, রোড 6-2, দক্ষিণ বনশ্রী, খিলগাঁও, ঢাকায় সিকিউর সিব্লু টাওয়ার নামক একটি বিল্ডিং নির্মাণ করে গ্রাউন্ড প্লাস 9 ফ্লোরস। জমির পরিমাণ 9.5 কাঠা, সমান 6840 বর্গফুট, দৈর্ঘ্য প্রায় 137 ফুট, প্রস্থ 50 ফুট। এখানে ফার 4.25। সেই হিসাবে মোট ফ্লোর এরিয়া দাঁড়ায় 29,000 বর্গফুট। এই বিল্ডিংয়ের সম্মুখের সেটব্যাক 25 ফুট, পিছনে 12 ফুট, ডানে 10 ফুট, বামে 6 ফুট। সেটব্যাক বাদ দিলে মোট ফ্লোর এরিয়া দাঁড়ায় দৈর্ঘ্য 100 ফুট গুণন প্রস্থ 34 ফুট গুণন নয়তলা সমান 30,600 বর্গফুট। সরেজমিনে পরিমাপে একটু বেশ কম হতে পারে, পরিমাপকৃত ভুল 4-5% হতে পারে। তা আমলে নিলে এখানে ইমারত নির্মাণ বিধিমালা 2008 মোতাবেক MOS MGC fur প্রায় 100% মানা হয়। গ. 1-2 নয়াপল্টনে রূপায়ণ FPAB tower, 152/2 শান্তিনগরে রূপায়ণ অ্যাঞ্জেল, রূপায়ণ ডেভেলপার নির্মাণ করে। 222 মালিবাগে কাজী নিকেতন, 158 থেকে 159 মালিবাগে চন্দন গার্ডেন, এই দুইটি নির্মাণ করে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার্স লিমিটেড, সংক্ষেপে SEL।